দোয়া করার কিছু আদব আছে অজু অবস্থায় দোয়া করবেন কেবলামুখী হয়ে পারলে দোয়া করবেন দোয়ার আগে স্টেক ফার করবেন তাইলে দোয়া কবুল হওয়ার পসিবিলিটি হাই সম্ভাবনা কম না বেশি সুযোগ হলে দোয়ার সময় হাত তুলে দোয়া করবেন হাত তুলে দোয়া করা শোন না ঠিকই না সব জায়গায় না টয়লেটে যাইতেছেন আল্লাহমেনিয়া অজবি কেমিনাল সবুসিয়ল সবাই বেরকমতি কে আর হম আমার রহমান আর তোলা যাবে বুঝেসই না আল্লাহর হাবিব যেখানে হাত তুলছিলেন কিছু কিছু জায়গায় আল্লাহর হাবিব হাত তুলেছেন কিছু কিছু জায়গায় তোলেন নাই তো তোলেন যেখানে সুযোগ হয় তোলেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হাত তুলতেন হাতের তালুগুলো আকাশের দিকে করে রাখতেন এই ভাবে আল্লাহর হাবিব বলতেন اذا سالتم الله فاسالوه ببوتنیا কুফিকুম যখন আল্লাহর কাছে চাইবে হাতের তালু দুইটা এরকম উঁচু করে আল্লাহর কাছে চা সুবহানাল্লাহ পড়ো আমরা তো শুধু এতটুকু চলি আরাফার ময়দানে বিশ্বনবী চাইতে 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 এভাবে তুলে ফেলেছেন বৃষ্টির জন্য দোয়া করার সময় চাইতে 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 এরকম তুলে ফেলেছেন সাহাবারা বললেন হাত্তা ইর বায়াদহি এমনকি বিশ্বনবীর বগলের শুভ্রতা আমরা সাহাবারা দেখতে পেলাম আমাদের বগল কি শুভ্র কুসকুসে কালো ঠিক না কিন্তু বিষ্ণুবীর বগল ছিল শুভ্র দবভবে। সাহাবারা বললেন হাত্তা ইর বায়াদ তাইহি আমরা প্রিয় ইসলামের বগলের শুভ্রতা দুই চোখে দেখতে পেলাম চিল্লায় পড়েন আল্লাহু আকবার এজন্য হাত তুলে দোয়া করা সুন্নাহ হাত তুলে যখন মনে চায় দোয়া করবেন এটা ইচ্ছা চাইলেই করতে পারেন কিন্তু সালাম ফিরানোর পরে আমরা দেশে যে ট্র্যাডিশনটা বানিয়ে ফেলেছি তাসবিহ দিয়ে হাত তোলা এটা বিশ্বনবী এবং সাহাবারা করতেন না তবে ইন জেনারেলি ইন জেনারেলি দোয়া এমনি এমনি হাত না তুলে মুখে মুখেও করা যায় আবার হাত তুলেও করা যায় মনে মনে চাইলেও কেউ শোনে না শোনে কে আল্লাহর হাবিব বলেন ইন আল্লাহ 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 খুব লজ্জাশীল কি লজ্জাশীল কেউ যখন হাত তুলে আল্লাহর কাছে কিছু চায় ওই হাত ফিরিয়ে দিতে ওই দোয়া ফিরিয়ে দিতে আল্লাহর লজ্জা লাগে সুমান আল্লাহ পড়তে পারলেন না এই জন্য হাত তুলে দোয়া করার দরকার আছে না নেই দোয়ার মধ্যে আল্লাহর নাম নিবেন বারবার আল্লাহর কয়টা নাম কয়টা কুলে দা আল্লাহ ও দা الرحمن আইয়্মা তাদা ফালাহুল আসমাউল হুসনা আল্লাহরে আল্লাহ বলে ডাকো কিংবা রহমান বলে ডাকো যে নামই ডাকো কোনো সমস্যা নাই তোমার ডাকে সাড়া দিবে কে আল্লাহ আল্লাহর একটা সুন্দর নাম আছে রহমান কি নাম রহমান দোয়া করার সময় আল্লাহর ডাক দেবেন ইয়া রহমান ইয়া রহমান ইয়া রহমান ডাকা যাবে তিনি তো দয়াময় রহমান ঠিক কিনা দয়াময় রহমান শেখালেন বয়ান দয়াময় রহমান শেখালেন কোরন শেখালেন বয়ান দয়াময় রহমান শেখালেন কোরান বানালে নিংসান সে খালেন বায়ান ঠিক কিনা আল্লাহর সুন্দর নামগুলো ধরে ধরে দোয়া শুরু করবেন ডাকবেন ইয়া রহমান আমার সাথে সাথে পড়েন ইয়া রহমান ইয়া রাহিম ইয়া গফুর ইয়া গফফার ইয়া সত্তার ইয়া রাজ্জাক আল্লাহর এই সুন্দর নামগুলো ধরে ধরে যদি ডাকেন ওই দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেশি না কম আরো জরে বেশি না কম এরপরে দোয়ার মাঝখানে যদি চোখের পানি ফেলতে পারেন ওই দোয়া কবুল করে নেয় কে আবার সম্মিলিত যদি দোয়া করেন একজন যদি দোয়া পরিচালনা করে প্রতি দোয়ার পরে আমিন বলা শুন না ঠিক কিনা যিনি দোয়া পরিচালনা করে তিনি যদি বলে আল্লাহ এটা বলার পরে আমরা সবাই কি বলবো দোয়া যখন শেষ তখন হাত দুটো দিয়ে চেহারাটা মাসে করা শুন না করেন তো আপনারা কারণ আর সুল্লাহ সল্লাল্লাহ আলাইহিহুয়া সাল্লা মা ঈদা রফা আ ইয়াদাই হি ফিদদোয়া আ লাম ইয়াত হুমা ইল্লাহ হাবিব যখন দোয়ায় হাত তুলতেন দোয়ার শেষে তিনি চেহারা মাসে না করে দুই হাত নামাতেন না সবান্লাহ পড়তে হবে আওয়াজ করে এগুলো মেনটেন করলে আপনার দোয়া কবুল করবে কে যে কোন সময় দোয়া করলেই কবুল হয় ঠিক কি না বিশ্বাস আছে নাকি একটু সন্দেহ সন্দেহ লাগে যে কোনো সময় ডাকলেই তিনি শোনে তবে ডাকার কিছু স্পেশাল টাইম আছে